নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। আর সবাই ভালো থেকো, পূজা ভালোভাবে কাটুক। আর এই যে দেখো সকাল সকাল এই যে চলে আসছি রান্নাঘরে। এই দেখো আজকে সব দিন মাছ মাংস রান্না করে দেখাই, আজকে তোমাদের পিঠা করে দেখাবো।
দিদাকে দেখাচ্ছে।
এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এই যে ময়দা, আর এই যে দুধ গরম করে রেখে দিয়েছি। এখন এই যে নিয়ে এই মাটি চালের গুঁড়ো, বাটি তিন বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম বন্ধুরা। ময়দা,
কুমড়া ফুল
এই যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখা যায় নাকি বন্ধুরা? এই যে দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আমি দুধ দিয়ে দিব আর মেখে নিব। একসঙ্গে দুধ দিতে যাবে না, তাহলে বেশি হয়ে যাবে, পাতলা হয়ে যেতে পারে। ওর জন্য অল্প অল্প দিবে আর মাখাবে ভালো করে। বাটি চিনি দিয়ে দিচ্ছি আর অল্প। এখন এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব, তারপরে আবার দুধ দেবো। বড় দানার চিনি বন্ধুরা গলতে খুব টাইম লাগবে, তাই ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মিক্সিতে গুঁড়ি করে।
এইভাবে যত ফাটিয়ে নিবে, যত বেশি করে ফাটিয়ে নেবে তত ভালো হবে পিঠাটা, খুব সুন্দর ফুলবে। তাই এই যে বেশি করে ভালো করে চিনিটা এই যে গলে যাবে আর ফাটানো হয়ে যাবে, তাই ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে এখন দেখো এই যে চিনিটা প্রায় গলে গেছে, এখন আরো দুধ দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে এরকম করে নেবে, বেশি মোটাও না বেশি গাঢ়ও না। এই দেখো আমি যেরকম করে নিয়েছি, এই যে আমার ফাটানো হয়ে গেছে। এখন ঢেকে রাখে রেখে দিব দশ মিনিট পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। এই যে বন্ধুরা কড়াইটা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা কত ফুলছে না তোমার। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলতেছে।
এক কথা কতবার।
এই যে বন্ধুরা দেখো, এই যে আমার মাকে, এই যে বোনের ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি।
দারুণ
আজকে ওরা জানাবে খেয়ে কিরকম হয়েছে, খেতে কিরকম লাগছে। দেখতে থাকো, পূজার জন্য আজকে বানাচ্ছি স্পেশাল জিনিস। তোমরাও চলে আসো বন্ধুরা খেতে, গরম গরম বানাচ্ছি।
দারুণ হয়েছে। আমার মাসি খুব সুন্দর
দাদা ভাই, দিদি ভাই, দেখো আমার মেয়ে পিঠে বানাইছে মালপোয়া, খুব খেতে আস্বাদ হইছে।
পরে বলবি।
তোমরা আসো খেতে। আমার মাসি খুব দারুণ।
দারুণ হয়েছে। আমার মাসি খুব ভালো পিঠে বানায়।